বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ৭ নং সদর ইউনিয়নের মহিলা দল গঠনের জন্য আমরা এখানে আসছি। আমার অঙ্গ সংগঠনের যত ভাই ব্রাদার এবং আমার বাপের সমতুল্য যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আমার মহিলা দলকেও আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমরা মহিলা বিদায়কে পিছিয়ে থাকবো? কখনোই না। আমরা মহিলারা ঘরে যেমন কাজ করতে পারি, বাহিরেও কাজ করতে পারি। একটা মহিলা যদি পাইলট হতে পারে, আমরা কেন পারবো না? একটা পুরুষ যদি ডাক্তার হতে পারে, আমরা কেন পারবো না? প্রতিটি ক্ষেত্রে মহিলাদের অগ্র অধিকার চাই আমরা। ঘরের কোণে পড়ে থাকার জন্য আসি নাই আমরা। আমরা আমাদের ভাই ব্রাদার সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলতে চাই এবং পাশাপাশি আমাদের কৃষিবিদ মেহেদী হাসান পলাশ মামাকে নবনির্বাচিত করে মহিলা দলকে পরিপুক্ত করে এবং কি তাকে এমপি হিসেবে বাঞ্ছারামপুর দেখতে চাই। তো আমার দলটাকে আপনারা সবাই সাপোর্ট করবেন। মহিলারা কিন্তু এখন আর থমকে নেই, অর্ধেক তার নর অর্ধেক তার নারী করিয়াছে জয়। বিশ্বকে কিন্তু জয় করছে কাঁধে কাঁধ মিলে একজন পুরুষের পাশাপাশি একজন নারী। আমাদের বাঞ্ছারামপুর কিন্তু মহিলা দল ছিল না, কেউ মহিলা দলের জন্য মানে অনুপ্রেরণা দেয় নাই। মহিলা দলকে একমাত্র অনুপ্রেরণা দিয়েছে মেহেদী হাসান পলাশ মামা এবং এ কে মুসা মামা। তার সাথে আমাদের আইডল হচ্ছে হারুনুর রশিদ আকাশ কাকা। আর আমার বাবা শ্রদ্ধেয় খন্দকার মোশাররফ হোসেন, উনি কমিটিটার জন্য অনেক কিছু করছেন, কিন্তু উনি দেখে যেতে পারেন নাই। তো তার জন্য সবাই দোয়া করবেন। আমাদের মান্নান দাদাও আমাকে উৎসাহ দিয়েছে, আমাদের ছোট ভাই ফাহাদ যে আজ আমাদের মাঝে নেই, সেও আমাকে উৎসাহ দিয়েছে। এর ভিতরে প্রতিটি ১৩টি ইউনিয়নের যত মহিলারা আছে, আমি চাই সবাই আমার পাশে থাকুক। পাশে থেকে আগামীতে যে নির্বাচন হচ্ছে, আমরা যাতে মেহেদী হাসান পলাশ মামার কাউন্সিলটা করতে পারি, সবার দরজায় যেতে পারি একটা ভোটের জন্য। ভোট বলতে কি, আমরা সবার কাছে যাব, আমরা যেটা পারবো অন্যরা কিন্তু এটা পারবে না। মহিলারা যেতে পারে, মহিলারা ঘরের ভিতরে ঢুকতে পারে, কিন্তু একজন পুরুষ পারে না। তো আমি চাই আমার ১৩টি ইউনিয়নে ৬ জন নেত্রী নিয়ে সেরা আমি মহিলা দলটা গঠন করছি। পাশে ছিল মেহেদী হাসান পলাশ, পাশে ছিল আমার আব্বু, আজ নেই সে, আরো ভাই ব্রাদার সবাই ছিল। তো আমি চাই আমার মহিলা দলটাকে আরো মুক্ত করার জন্য আপনাদের সহযোগিতা চাই। এগুলো আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।